তার মীমাংসা করে একটি ভাবের মাঝে নিজেদেরকে ডুবিয়ে নিয়েছিলাম। তো ভেবেছিলাম পালার গান দুই তিনটা করে বাইর করে আবার আমি বন্ধ করছিলাম যে না, যে জগতে চলে গেছি সেখানে আর হয় না। কিন্তু একটা বার নিজের হিসাবের দিকে দাঁড়ায় দেখলাম, আমি যেখানে দাঁড়াইছি আসলে সেখানের উপযুক্ত কি আমি, তাই না বাবা? আমি যেখানে দাঁড়ালাম, আমি যেখানে চলে গেলাম, আমি কি সেখানের উপযুক্ত হইতে পারছি? পারি নাই। যার কারণে মনের মধ্যে বারবার সংকোচ দাঁড়িয়ে যায়। আপনারা বলেন কি আমি পালার থেকে গান করব? কোনো কথাবার্তা বলবো না, শুধু গান করি একটা। কি বাবা, আমাদের দরবারের পক্ষ থেকে বলা হয়েছে। আমি যারা আছেন আমি একটু বলবো, একটু দয়া করে আগায় বসেন, তাইলে আমাদের কাছে একটু ভালো লাগে। একটা গান দয়ালের কাছে রাখতে চাই। এই গানটা আমি মনে হয় পরশু দিনও করছিলাম, না না ছিলেন না দ্বিতীয় স্টেজে, তুমি আসালা না। এই গানটা করার কারণে পাবলিক আমার উপরে চেতে গেছে।
হ্যাঁ।
মানে যেখানে যেটা আমি হচ্ছে ডোসের সে চাইতে অধিক দিয়ে ফেলছিলাম, যার কারণে পাবলিক আমার উপরে চাইতে গেছে। লাস্টে নিজের ব্যথা নিজে বুকের মধ্যে লইয়া বসে রয়েছি, কই থাক, আমি কেন বালু বনে মুক্তা ছড়াইতে গেলাম, এটা তো আমারই দোষ। যার কারণে আশা করি এখানে যারা আছে, যেই শ্রোতারা এখানে আছে এবং যেই শিল্পী আমাদের মাঝে আছে, যিনি আজকে আমার গুরু, আমার মনে হয় উনি যদি এই বিষয়ে আমাদেরকে কিছু আলোচনা করে, তরিকত জগতে, সাধন জগতে আমরা যারা আছি আমাদের একটু উপকৃত হইলেও আমরা হইতে পারি। তাই সেখান থেকে একটি গান আমার দয়ালের কাছে আমার থাকবে।
পাপ। হামেদ ভাই তেল দিয়ে রাসা দিও।
ওরে পঞ্চরস হয় কি বা বস্তু, বাজানরে কেমনে করে সাধ, পঞ্চরস হয় কি বা বস্তু, কেমনে করে আসাধন, বলো আমায় পঞ্চরসে বিবরণ দয়াল গো, বলো এবার পঞ্চরসে বিবরণ।
আরে
আল্লাহ পাক কোরআনের মধ্যে কর্জ হাসানাত দিতে বলছে কি না বাবা? আবার এক সম্পদ ধইরা রাখার কারণে মানুষ আউলিয়া হয়ে যায়, আর এক সম্পদ আল্লাহ একটা সম্পদকে ছেড়ে দিতে বলছে, একটা সম্পদকে ধরে রাখতে বলছে। আমার মধ্যে জাগতিক জগতের যে সম্পদ, এটা আমার আল্লাহ তাআলা ছেড়ে দিতে বলছে, কিন্তু আমার অজুতের মাঝে যে সম্পদ, এটাকে আমার ধরে রাখতে হবে। এই জন্য আমার দয়াল বলছে যে নিজকে নিজে চিনতে না পারে সে কখনো আল্লাহকে পাবে না। এখন আমি যদি নিজেকে নিজে না চিনি, নিজেকে নিজে ধরে না রাখি, তাইলে তো আমার মালিককে আমার পাওয়া হবে না। তাই সেখান থেকে আমি কিভাবে কি করলে নিজে সম্পদকে নিজে ধরে রাখতে পারবো মালিকের কাছে, আপনারা জ্ঞানীজন, আপনাদের কাছে বেশি কথার দরকার না।
নাই।
পঞ্চরস হয় কিবা বস্তু, কেমনে করে আসাধন, পঞ্চরস হয় কিবা বস্তু, কেমনে করে আসাধন, বলো আমায় পঞ্চরসের বিবাহ দয়াল গো, বলো আমায় পঞ্চরসের বিবরণ। এই রস ফলে কিংবা ফুলে থাকে, কোন পাত্রে কিভাবে রাখে, ফলে কিংবা ফুলে থাকে, কোন পাত্রে কিভাবে রাখে, নাকি আহার নাকে মুখে, নাকি গায়ে গায়ে আর এই রস ফলে কিংবা ফুলে থাকে, কোন পাত্রে কিভাবে রাখে, নাকি আহার নাকে মুখে, নাকি গায়ে গাইলে লাল কিংবা সাদা হলো, কোন রঙে তা ভেঙ্গে বলো, কোন রঙে তা ভেঙ্গে বলো, কোথা হইতে সৃজন হইল, কে বা তাহার মহাজন, কোথা হইতে সৃজন হইল, কে বা তাহার মহাজন।
বল দয়াল পঞ্চরসের বিবরণ আমার দয়াল রে, বল দয়াল পঞ্চরসের বিবরণ।
বাজান কয় ফোঁটা রস যাতে এলো, কয় ফোঁটা সেফাতে রলো, কয় ফোঁটা রস যাতে এলো, কয় ফোঁটা সেফাতে গেল, কয় ফোঁটা সাধন জগতে আমার হবে প্রয়োজন। এই রস কয় ফোঁটা যাতে রহিল, কয় ফোঁটা সেফাতে গেল, কয় ফোঁটা সাধন জগতে আমার হইব প্রয়োজন। এবার উঠাইব রস কোন কৌশলে, শক্তি কিংবা ব্যক্তি বলে উঠাইব।
শক্তি কিংবা ব্যক্তির বলে, নাকি সব দেব ফেলে, নাকি সব করব বক্ষণ। কয় ফোঁটা রস দেব ফেলে, ফোঁটা করব বক্ষণ।
বল দয়াল পঞ্চরসের বিবরণ আমার দয়াল রে, বল দয়াল পঞ্চরসের বিবরণ।
বাবা, গানের কথা বোঝা যায় না? হ্যাঁ, এই রস ফলে কিংবা ফুলে ছিল, কোন পাত্রে কিভাবে এলো, নাকি আহার নাকে মুখে, নাকি গায়ে দেয় লেপন। আমি যতটুকু সাধকের গানের মধ্যে পেয়েছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরবো। এর বাইরে গান নিয়ে কিছু বলার মতন যোগ্যতা আমার নেই। কোথা হইতে সৃজন হইল কেবা তাহার মহাজন, কয় ফোঁটা রস যাতে ছিল, কয় ফোঁটা সেফাতে এলো, কয় ফোঁটা সাধন জগতে আমার হইবে প্রয়োজন। উঠাইব রস কোন কৌশলে, এই শক্তি নাকি ব্যক্তির বলে, কয় ফোঁটা রস দেব ফেলে, আমি কয় ফোঁটা করব বক্ষণ। তারপর কি বলে, জানা শোনা না থাকিলে সাধন ভজন যাই বিফলে।
জানা শোনা না থাকিলে সাধন ভজন যাইবি ফলে।
জানা শোনা না থাকিলে সাধন ভজন যাই বিফলে, আসলে তার ভেত্তি মূলে বুঝাইলে হই সচেতন।
আসলে তার ব্যক্তি মূলে বুঝাইলে হয় সচেতন, আসলে তার ব্যক্তি মূলে বুঝাইলে হয় সচেতন।
জানা শোনা না থাকিলে সাধন ভজন যাই বিফলে, আসলে তার ভক্তি বলে বুঝাইলে হই সচেতন।
বাবা, আমাকে বলা হয়েছে ফারজানা, যদি জান্নাতে চাইতে যাও, আল্লাহকে পাইতে চাও, তাইলে তোমার এই হাত দুখানা আগে তুমি আল্লাহর করে দাও। তাপসী রাবেয়া বসরি তিনি বলেছেন, ও আল্লাহ, আমি যদি তোমার জান্নাতের আশায় তোমার কোনো ইবাদত করে থাকি, তাহলে তুমি আমাকে ওই জাহান্নামের আগুনই পোড়াইয়া দিও। মাওলা, আমি যদি জাহান্নামের ভয়েও তোমার কোনো ইবাদত করে থাকি, তুমি তবুও আমার ওই জাহান্নামের মধ্যে দিয়ে দিও। ও মালিক, আমি যদি তোমারে পাওয়ার আশায় তোমার কোনো ইবাদত করে থাকি, প্রভু তুমি আমার হয়ে যাও। বাজার এই জন্য সাধক বলেছে, আমি চাই না ব্যস্ত ভাই নাই দোজখ তোর ভরসা করি, একমাত্র ভরসা আমার দয়াল চান কান্ডারি। এই দুনিয়ার মধ্যে আমি কিছুই চাই না, তবে আমি যদি আপনাকে ভালোবেসে থাকি, আমি জানি আপনাকে পাবার মতন ভক্তি বিশ্বাস প্রেম আমার মধ্যে নাই, তবুও বাজান আমি যদি আপনার চরণে বিন্দু পরিমাণ গোলামি করে থাকি, তাইলে আমার সেই গোলামির খাতিরে আপনার চরণে আমার একটু জায়গা দিয়ে। শ্রীকৃষ্ণ মহাপ্রভু একদিন শরীরের যন্ত্রণায় ছটফট করতেছে, তার সমস্ত সখীদেরকে বলতেছে, আমার শরীরের মধ্যে কেমন যেন একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার তো ভালো লাগে না। তার সখীরা বলতেছে, হে প্রভু, আমরা কি করলে আপনার এই জ্বালা যন্ত্রণা নিবারণ হবে আমাদেরকে বলে, আমরা তাই করব। শ্রীকৃষ্ণ বলতেছে, সখীগণ তবে শুনো, তোমাদের মধ্যে কেউ যদি গঙ্গার গিয়ে সেই গঙ্গার থেকে স্নান করে তার সমস্ত ভিজা শরীর নিয়ে আইসা তার পা দিয়ে যদি আমার পুরা শরীরটাকে একবার পাড়াইয়া যাইতে পারে, ওই ভক্তের পদধূলি, ওই ভক্তের চরণের পানি যদি আমার শরীরে একবার লাগে, তাইলে হয়তো বা আমার এই জ্বালাটা নিবারণ হইত। সখীগণ বলতেছে, প্রভু তাইলে আমরা যাই। শ্রীকৃষ্ণ বলছে, যাইবা যাও, তবে আর একটা কথা আছে। কি কথা? যারা আমার এই শরীরের মধ্যে একবার তাদের পাও লাগাইবে, তারা কৃষ্ণের পায়ে শরীরে পাও লাগানোর অপরাধে নরকবাসী হয়ে যাবে। সমস্ত সখীগণ থেমে গেল। এবারে শ্রী রাধা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, কারো যাওয়ার দরকার নাই, আমি আমার প্রভুর জন্য সেই গঙ্গায় যেতে রাজি আছি। শ্রীকৃষ্ণ বলতেছে, রাধা তোমার কি নরকের ডর নাই?
শ্রীরাধা বলতেছে, প্রভু গো, আমার বন্ধুর যন্ত্রণা নিবারণ করতে গিয়ে যদি আমাকে নরকবাসী হইতে হয়, আমার এক বিন্দু আফসোস নাই। তবুও যদি আমার বন্ধু ভালো থাকে, আমার বন্ধু সুখে থাকে, তাই তো সাধক তার গানের মধ্যে বলে, ওরে আমি তোরে কত ভালো বাসি রে।